ঠিক আছে, ডিজিটাল যুগেও এসেও ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো আমি রেকর্ডিং এবং ক্যাপচার করে থাকি। দেখছেন সাউন্ড, দেখছেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এভরিওয়ান, যারা সালমান শাহ ভাইয়ের ভক্ত আছেন তাদের উদ্দেশ্যে আমি আজকে একটি ভিডিও নিয়ে এসেছি। সালমান শাহ ভাই এমন একজন নায়ক ছিল, তার মৃত্যুর পরেও তার ভক্তরা সালমান শাহ ভাইয়ের গান এবং মুভিগুলা আমার কাছ থেকে এখনও এই ডিজিটাল যুগে এসেও এই ভিসিআরের ভিডিও ক্যাসেটে রেকর্ডিং করে নেয় সালমান শাহ ভাইয়ের গান। তাহলে আপনারাই বলেন, সালমান শাহ ভাই মৃত্যুর পরেও তার এত ভক্ত এখনও আছে, সে এখনও কিন্তু ডিজিটাল যুগ। হ্যাঁ, আপনার সালমান শাহ ভাইয়ের গান মুভিগুলো অবশ্যই ইউটিউবে পাবেন। তারপরও আমার কাছ থেকে ডিজিটাল যুগে এসেও ভিসিআরের ভিডিও ক্যাসেটে রেকর্ডিং করে নেয় সালমান শাহ ভাইয়ের গান। তাহলে আমি আপনাদেরকে দেখাবো এখন কিভাবে সালমান শাহ ভাইয়ের গানগুলো আমি ভিসিআরের ক্যাসেটে রেকর্ডিং করি ডিজিটাল যুগে এসেও। দেখেন, এটা হলো আমার ভিসিআর। এই দেখেন ভিসিআর, এই যে অফ করলাম, এই দেখেন ভিসিআর, এই যে অন করলাম। অন করার সাথে সাথে ভিসিআর অন করার সাথে সাথে কী হলো, ল্যাপটপের মনিটরটা আমার এই গার্ল সেটের ডিসপ্লেতে শো করলো। এই হলো বেলাং ক্যাসেট, এখনও ব্র্যান্ড নিউ বেলাং cassette, Panasonic made in Japan cassette. এই যে দিলাম, দেখেন রেকর্ডিংটা কীভাবে আমি করি। ঠিক আছে, ক্যাসেট দিলাম, এখন আমি ল্যাপটপে গান প্লে করব। ঠিক আছে, সালমান শাহ ভাইয়ের গান দেখেন, এই যে শুধু একবার বলো ভালোবাসি, এই যে হ্যাঁ দেখেন গান প্লে করার সাথে সাথে দেখেন, হ্যাঁ দেখছেন, গান প্লে করার সাথে সাথে আপনার হলো এই দেখেন ভিসিআর ল্যাপটপের ভিডিওটা সরাসরি ভিসিআরে গেছে, ভিসিআর থেকে ভিডিও আউটে এই আমার মেইন মনিটরে গেছে। তাহলে সরাসরি কীভাবে রেকর্ডিং হয় আপনাদেরকে আমি দেখাবো। এই যে হলো আমার রিমোট, দেখেন এই যে গান চলতেছে এই জায়গায়, এই যে গান, এই যে শুরু, আরে এই দেখেন, এই যে এই যে এই যে রেকর্ডিং, এই যে রেকর্ডিং উঠতে গেছে। হ্যাঁ এই দেখেন, এই জায়গায় টাইম সহ উঠতেছে। হ্যাঁ, এই গানটা এখন সরাসরি রেকর্ডিং হবে। ঠিক আছে, ডিজিটাল যুগেও এসেও ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো আমি রেকর্ডিং এবং ক্যাপচার করে থাকি। দেখছেন সাউন্ড, দেখছেন?
তাহলে আপনারাই দেখেন, আমি এই ডিজিটাল যুগেও এসেও ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো রেকর্ডিং এবং ক্যাপচার করে সরাসরি পেনড্রাইভে দিয়ে থাকি ভিডিও। আমি এখনও পুরোনো দিনের যুগটা ধরে রেখেছি, এটাই কিন্তু অনেক কিছু। দেখেন আমার কাছে কতগুলো ভিসিআর কালেকশন, দেখেন সরাসরি রেকর্ডিং হইতাছে, দেখেন টাইম শো উঠতেছে, দেখছেন এই গানের রেকর্ডিং তো হইতাছে, টাইম শো উঠতেছে, দেখেন এই দেখেন সাউন্ড। আমি পুরোনো দিনের এখনও ভিসিআরের ভিডিও ক্যাসেটগুলো রেকর্ডিং এবং ক্যাপচার করে পেনড্রাইভ মেমোরি কার্ডে ভিডিও দিয়ে থাকি। যদি আপনারা করাইতে আগ্রহী থাকেন অবশ্যই আমার স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর ১ নাম্বার, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি সিস্টেম আছে। বাংলাদেশে যে প্রান্তে থাকেন না কেন আমার সাথে যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি সিস্টেম আছে। দেখছেন video quality full HD recording হইতাছে এই ভিসিআর থেকে, দেখেন। আর রেকর্ডিং করার পরেও আপনাদেরকে আমি এই ক্যাসেটটা, যে ক্যাসেটটা রেকর্ডিং করতেছি এটা চালিয়ে দেখাবো এই ভিডিওতেই কত সুন্দর রেকর্ডিং হয়। এই দেখেন সাউন্ড, আশা করি বুঝতে পারছেন রেকর্ডিং কাজ চলতেছে, চলুক। এভরিওয়ান, রেকর্ডিংয়ের পর আপনাদের মাঝে তো আমি এই ক্যাসেটটাই রেকর্ডিং করলাম সালমান শাহ ভাইয়ের গান, এখন সরাসরি চালিয়ে দেখাবো আপনাদেরকে। দেখেন রেকর্ডিংটা কী পরিমাণে রেকর্ডিং হচ্ছে, এটাকে বলে মাস্টার রেকর্ডিং। এই যে পেলে, দেখছেন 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 কি রেকর্ডিং হচ্ছে, সাউন্ড যেরকম ক্লিয়ার ছিল এরকম ক্লিয়ারলি সাউন্ড উঠছে, এরকমই ভিডিও উঠছে, recording sound clear sound. Everyone, যারা আমার কাছ থেকে এরকম ভিসিআরের ভিডিও ক্যাসেট রেকর্ডিং এবং ক্যাপচার করে নিতে চান অবশ্যই স্ক্রিনের এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এই ভিসিআরের ভিডিও ক্যাসেটটায় ফুল সালমান শাহ ভাইয়ের গান আছে, ফুল গান আছে, 40টা গান আছে। দেখেন রেকর্ডিং শেষ, রেকর্ডিং কাম শেষ। আমি এই এলজি ভিসিআরটা দিয়ে রেকর্ডিং করছি, দেখেন এই এলজি ভিসিআরটা দিয়ে কত সুন্দর রেকর্ডিং হচ্ছে, মাস্টার রেকর্ডিং, আশা করি বুঝতে পারছেন।